আসসালামু আলাইকুম রহমাতুল্লা বরকাত প্রিয় বাই ও বোনেরা আজকে আমার চতুর্থ নাম্বার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা হরকত কাকে বলবো বলে শিখব হরফ কাকে বলে তাও শিখব তাহলে আমরা হরকত আর হরফ কাকে হরকত বলে হরপ কোনগুলো আমরা এগুলো শিখব আজকে তাহলে চলেন শেখা যাক আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম তাহলে দেখেন এক জবর এক যে এক পেশকে হরকত বলে যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় তাহলে দেখেন আলিফ জবর আ বা জবর বা তা জবর তা সা জবর সা জিম জবর যা হা জবৰ হা খ জবৰ খাল জবৰদা জাল জবৰ জা ৰ জ জ জবৰ ৰ জা জবৰ জা চিন জবৰ ছা শ্বীন জবৰ ছা চত জবৰ চত জবৰদ ত জ জ জ জ জ জ জ জ জ জবৰ ত জ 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 জবৰ জইন জবৰ আ গইন জবৰ গ ফা জবৰ ফা কপ জবৰ ক কাপ জবৰ কা লাম জবৰলা মীম জবৰ্মা নুন জবৰ্না ৱাও জবৰৱা হা জবর হা হামজা জবর আ ইয়া জবর ইয়া ইয়া জবর ইয়া তাহলে আমরা কি পড়লাম আমরা সবাই আলিপ থেকে ইয়া পর্যন্ত জবর দিয়ে পড়লাম তাহলে আপনারা আমার সাথে সাথে বলেন হরকত কাকে বলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে এখানে দেখেন দেওয়া আছে এক জবর দেখেন জবর হচ্ছে উপরে নিচে হচ্ছে জের দেখেন গোল করে পেশটা মাথাটা গোল এটা হচ্ছে পেশ তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে যে হরফে হরকত থাকে মনে রাখবেন আরবি যে হরফে হরকত থাকবে মানে জবর জের পেশ থাকবে সে হরফের উচ্চারণে আমরা সব সময় মনে রাখবেন তাড়াতাড়ি করে পড়ব তাহলে আবারও পড়ি আমরা আলিফ জবর আ বা জবর বা তা জবর তা সা জবর সা জিম জবর যা হা জবর হা খ জবর খ দাল জবর দা জাল জবর যা জবর র জা জবৰ জা চিন জবৰ ষা িনবৰ ষা সদ জবৰ চ দ জবৰ দ ত জবৰ ত জ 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 জবৰ জইন জবৰ আ গইন জবৰ গ ফা জবৰ ফা কপ জবৰ ক কাপ জবৰ কা লাম জবৰ লা মীম জবৰ মা নুন জবৰনা কাৱ জবৰ আ হা জবৰ হা সম জবৰ আ ইয়া জবৰ ইয়া ইয়া জবৰ ইয়া তাহলে দেখেন আমরা আলিফ আর হামজা সেম উচ্চারণ হবে আমরা সব সময় জানি আলিফ আর হামজার উচ্চারণ সবসময় একই রকমের থাকে আলিফ জবর হামজা জবর আ আরও একটা কথা বলি আপনাদেরকে আরবি এখানে উনত্রিশটা হরফ আছে উনত্রিশটা হরফের মধ্যে আটটা হরফের উচ্চারণ যেটা আছে সেটাই হবে আপনাদের আমি দেখাই কি কী আটটা হরফের উচ্চারণ যেটা আছে সেটাই থাকবে আপনারা খে আমার সাথে খেয়াল করেন খ দেখেন খয়ে কখনো খ জবর খা জবর খা হবে না খ জবর তাহলে তাহলে এর উচ্চারণ ক্ষয়ই থাকে খ দেখেন র আমরা কিন্তু রা জবর রা বলি না আমরা কি বলি র র জবর র দেখেন আবার সদ আমরা কি মিনাস সলিহীন বলি আমরা কিন্তু বলি না মিনাস সালিহীন আমরা কিন্তু কখনো বলি না আমরা কি বলি মিনাস সলিহীন সদের উচ্চারণ স হয় দদের উচ্চারণ দ হয় দেখেন আমরা যখন আমরা কোরআন পড়ি বা ফাতিহার মধ্যে খেয়াল রাখবেন মি অলার দলিন আমরা পড়ি অলাত দত পড়ি আমরা কিন্তু দত উপরে জবর লাগাই না আমরা দত দত জবর দা পড়ি না দত জবর দ পড়ি আবার দেখেন ত ত জবর ত আমরা কিন্তু এটা ত জবর তা হবে না ত জবর ত হবে আবার দেখেন জ জয়ের উচ্চারণ জয়ই হয় জ জবর জ আবার দেখেন আরেকটা গই এটা হচ্ছে সাত নম্বর গয়ন জবর গ আমরা কিন্তু গয়রিল মাগদুবি বলি আমরা গাইরুল মাগদুবি কিন্তু বলি না গয়রিল গয়রিল গইন এটার উচ্চারণ হবে গইন আবার দেখেন কফ আমরা কিন্তু এটা কি কী কা বলি না জবর ক খেয়াল করেন জবর ক আমরা জবর ক বলি তাহলে দেখেন আটটা হরফের উচ্চারণ যা আছে সেম তাই হবে খ র তারপরে হচ্ছে আপনার সয়ের উচ্চারণ সদি হয় স দেখেন স দদের উচ্চারণ দ তয়ের উচ্চারণ ত জয়ের উচ্চারণ জ গয়নের উচ্চারণ গইন কফের উচ্চারণ কফ তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আমরা কি পড়লাম দেখেন আরবি হরফ উনত্রিশটা উনত্রিশটা হরফের মধ্যে আটটা হরফের উচ্চারণ একই হয় তার মধ্যে খ র ছ গইন ক এই আঠটা সৰব যা আছে তাই হ'ব আৰু হ'ব আপোনাৰ আলিফ আৰু হামজা চেম উচ্চাৰণ আলিফ জবৰ আ হামজা জবৰআ দেখে খ জবৰ খ ৰ জবৰ ৰবৰ চ দবৰ দ ত ত জবৰ ত জ জবৰ জ জবৰ জ গইন জবৰ গ কপ জবৰ ক খেল কৰচি খেয়াল করছেন আমরা আটটা হরফের উচ্চারণ আট আটটাই হবে যে যা আছে তাই হবে তাহলে আমরা কি শিখলাম আজকে হরকত কাকে বলে হরকত কিভাবে পড়তে হয় সবসময় আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে হর যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণই তাড়াতাড়ি করে পড়তে হবে এক জবর এক জের এক পেশকে হরকত বলে যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় আমার সাথে সাথে প্রিয় ভাই ও বোনেরা আবার উচ্চারণ করেন আমার সাথে সাথে এক জবর এক জের এক পেশকে হরকত বলে আমরা আপনাদেরকে আমরা একসাথে বসে মুখস্থ করে ফেলবো তাহলে আমরা সহজে আরবি কায়দা পড়তে পারবো এক জবর এক জের এক পেশকে হরকত বলে যে হরফে হরকত থাকে সেই হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় আলিপ থেকে ইয়া পর্যন্ত যা এগুলো সব হরফ আর জবর জের পেশ হচ্ছে হরকত জবর জের পেশ হচ্ছে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে তাহলে হরকত কাকে বলে আমরা শিখলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলে যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় আজকে এই পর্যন্তই থাক আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বাক